মুনাফিকরা ফজর নামাজ এবং এশার নামাজ আসতে চায় না। এই দুই নামাজ মুনাফিকদের জন্য সব চাইতে কষ্টকর। কথা বলা ঠিক কিনা?
যে
কারণ ফজর নামাজ অনেকে পড়তে পারে না। এই জন্য দেখবেন ফজরের সময়টা খুবই দামি মুহূর্ত। যারা ফজর নামাজ পড়েছেন, ফজর পরে আবহাওয়াটা কেমন লাগে? ভালো লাগে না?
ভালো লাগে।
যে একজন আলেমকে জিজ্ঞাসা করা হয়েছে যে ফজরের আবহাওয়াটা এত সুন্দর কেন, এত মধুর কেন?
যে
সে বলেছে ফজরের সময় মমিনরা আনাগোনা করে, মমিনরা মসজিদে আসে, যারা মুনাফিক টাইপের লোক তারা ফজর নামাজ পড়তে পারে না, তাদের মুখের দুর্গন্ধ লেপের তলে থাকে।
যে যে যে
এই জন্য ফজরের আবহাওয়াটা সবচাইতে সুন্দর।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এমনকি ফজরের সময়ের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশালি দোয়া করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক ফি উম্মতি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের ফজরের সময়তে বরকত দান করুন।
সুবহানাল্লাহ।
কিসের সময়তে?
ফজরের নামাজের টাইম
ফজরের সময়তে বরকত দান করুন। দেখবেন ফজরের সময় অনেকে যখন কাজ করে, কাজের মধ্যে বরকত আছে না নাই?
আছে।
আপনি যখন ফজর পরে কাজ করবেন, কাজের মধ্যে বরকত রয়েছে। ফজর পর যে ব্যক্তি কাজ করে, ঘুমায়, কোরআন তেলাওয়াত করে, যা কিছু করে, সব কিছুর মধ্যে বারাকা দিয়েছেন কে?
যে আল্লাহ।
আর যে ব্যক্তি ফজর নামাজ আদায় করতে পেরেছে, সেই দিনের শুরুতে শয়তানের সাথে যুদ্ধ করে টিকতে পেরেছে।
যে
আর যে ব্যক্তি ফজর নামাজ পড়তে পারে নাই, সে ব্যক্তি শয়তানের সাথে পরাজয় হয়েছে, হারিয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
যে
এই জন্য ফজর নামাজ, এশার নামাজটা জামাতের সহকারে আদায় করবো ইনশাআল্লাহ বলুন। এরপরে মুনাফিকদের আরেকটি আলামত হলো, মুনাফিকরা জামাতে শরীক হয় না। কোথায় শরীক হয় না?
জামাতে শরীক হয় না।
আমরা যারা জুমা নামাজ পড়তে এসেছি, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে আসি?
যে যে
আসি না। অর্থাৎ আমাদের মধ্যে নেফাকি রয়ে গেছে, আমাদের মধ্যে মুনাফিকি রয়ে গেছে। আমরা যে চগলখড়ি করতে আসি, আমরা যে মিথ্যা কথা বলতে আসি, মানুষদেরকে ধোকা দিতে আসি, ধোকা দিতে দিতে আমাদের অন্তরটা কুলসিত হয়ে গেছে, আমাদের অন্তরটা শেষ হয়ে গেছে।
যে
এই জন্য জামাতে নামাজ আদায় করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, জামাতে নামাজ একাকী নামাজ। সকল বলুন, জামাতে নামাজ একাকী নামাজ সাতাইশ গুণ পার্থক্য।
জামাত নামাজ
কত গুণ?
সাতাইশ।
সাতাইশ গুণ পার্থক্য।